A L family ব্লগসে আমার সকল বন্ধুদের অনেক ভালোবাসা, অনেক স্বাগত জানিয়ে আমি আজকের ব্লগটা স্টার্ট করছি। আজকে অনেক দিন পরে তোমাদের কাছে এলাম। আজকে একত্রিশে ডিসেম্বর, তো দু হাজার তেইশের লাস্ট দিন। তো লাস্ট দিনে যাচ্ছি আরামবাগ। আরামবাগ যাচ্ছি বলতে তোমরা তো জানোই, আগে ব্লগে তোমাদের দেখিয়েছি যে ভাড়া চলে যাচ্ছি। তো সেই ভাড়ার জিনিসপত্রগুলো রেখে আসতে যাচ্ছি, জিনিসপত্রগুলো আর কি, একটা সংসারের যাবতীয় জিনিস। দুটো গাড়ি করা হয়েছে আর এই মারুতিটা করা হয়েছে, মোট তিনটে গাড়ি। তিনটে গাড়ি বোঝাই একেবারে। নটার সময় গাড়ি চলে এসছে, সেই নটা থেকে প্রায় সাড়ে এগারোটা বাজলো গাড়ি লোড করতে। এখন বাজে এগারোটা ছত্রিশ। তো যাচ্ছি, মাঝ রাস্তায় আছি। একটা গাড়ি এগিয়ে গেছে, একটা গাড়ি পিছনে আছে, আমরা আছি মধ্যিখানে। তো ওখানে তো লোড হয়েছে, আবার এখানে ইয়ে করতে হবে, নামাতে হবে, তারপরে খাট সেট করতে হবে, বিছানাটা করতে হবে, এইসব করতে করতেই টাইম লাগবে। ছেলে যাচ্ছে, ছেলেকে বারণ করলাম যাস না, আজকে ওয়েদারটাও সকাল থেকে ভালো নেই, একদম মেঘলা আবহাওয়া আর কুয়াশায় বোঝাই ছিল। এই মাত্র রোদ উঠেছে এই কিছুক্ষণ আগে, তো সেই কারণে ছেলেকে বারণ করলাম, কিন্তু ছেলে শুনলো না। কি করবো, এই যে জোছনা যাচ্ছে, হচ্ছে ব্যাপার। তো গাড়িটা দেখতে পাইনি, সামনের গাড়িটা, বললো আস্তে আস্তে যাবো। প্রচুর লোড, একদম ভর্তি হয়ে গেছে। আমার ভয় লাগছে জিনিসপত্র না পড়ে যায়, সেই পড়াটারই ভয় লাগছে। ঠিক আছে চলো, একেবারে ওখানে লোড লোডিংটা দেখাতে পারলাম না, কারণ ওখানে খুবই ব্যস্ত ছিলাম। ভেবেছিলাম লোডিংটা দেখাবো, কিন্তু দেখাতে পারিনি। এখানে যে ইয়ে হবে সেটা দেখাচ্ছি, চলো ওকে, সঙ্গে থাকো। তো মোটামুটি নামানোর সময় তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ প্রচুর ব্যস্ত ছিলাম। স্বপন কাকাবাবু তখন এসে পৌঁছয়নি, আমার হাজব্যান্ড এলো, এসে সেই আলমারি তুলতে গিয়ে পড়েও গেল, সেই জন্য দেখাতে পারিনি। এই যে সব হয়ে গেছে, খাট টাঙানো হয়ে গেছে, টিভি ঠিক করা হয়ে গেছে, এখানে আলমারি ঠিক করা হয়ে গেছে, এখানে এইগুলো সব আছে, এগুলো কাল আগামীকাল এসে গুছোবো, থাক। এখানে ডাইনিং টেবিল ঠিক করা হয়ে গেছে, ওখানে আর ফ্রিজ ঠিক করা হয়ে গেছে, ওই যে ফ্রিজ ঠিক করা হয়ে গেছে। এখানে মোটামুটি রান্নাঘরটা একটু গোছানো হয়েছে, জ্যোৎস্না এসে সব মোছামুছি ইয়ে করে করে দিয়েছে। এই যে গ্যাসটা এখনও ঠিক করা হয়নি, গ্যাসটা গ্যাসটা আগামীকাল হাজবেন্ড ঠিক করবে। মোটামুটি সব। হ্যাঁ এই যে এখানে তার
লাইটটা তো জ্বলেই যাচ্ছে।
না অফ করলে ইয়ে হয়ে যাবে,
না, অফ করছি তো, মানে অফ করে দিলুম তো।
তুই অফ করে দে। হ্যাঁ এটা অফ কর, ঠিক হয়ে যাবে।
ওই জ্বলেই যাচ্ছে বল।
আচ্ছা জ্বলুক, তুই দিয়ে দে। হয়ে গেছে। আর আর একটা রুম, আর একটা রুম দেখিয়ে দিই। এখানে মোটামুটি একটায় এই এই টেবিলটায় ছেলের পড়বে আর কি।
মামা চাবিটা
আর এখানে মোটামুটি ক্যাম্প খাটটা আপাতত রেখেছি, এখানে একটা খাট কেনবার ইচ্ছা আছে, পরবর্তীকালে দেখা যাবে। আর এখানে ছেলের পড়ার টেবিল, এখানে টেবিলটা রেখেছি। আর এখানে একটায় ঠাকুর রাখবো, আর একটায় কি রাখা যায় না রাখা যায় পরবর্তীকালে দেখবো। এই হচ্ছে ব্যাপার। ঘরগুলো তো বিশাল বিশাল, অনেক কিছু মাল ধরবে, এই হচ্ছে ব্যাপার। ঠিক আছে, মোটামুটি ওপরে সব কিছু তুলে রেখে দেওয়া হয়ে গেছে। ঠিক আছে, গ্যাসের ওভেনটা খুলে নিলে ভালো হতো, সবই ঠিক আছে, পরে ইয়ে করা যাবে। ঠিক আছে, হাজব্যান্ড আসবে, এসে চাবি টাবি সব দেবে, দিয়ে তারপরে বেরিয়ে বেরিয়ে পড়বো। গাড়ি দাঁড়িয়ে আছে, গাড়ির ড্রাইভার তাড়াও দিচ্ছে। এখন বাজে দুটো ছেচল্লিশ, দুটো ছেচল্লিশ বাজে। তো ফ্রিজটা একটু চালিয়ে দিলাম, যাওয়ার সময় অফ করে দেবো, যে মনে রাখবে, ফ্রিজটা অফ করে দেবো, হচ্ছে ব্যাপার।
গিয়ে আলমারি চাবিটা খুলে
ঠিক আছে, চলো বেরিয়ে পড়া যাক, বেরিয়ে পড়া যাক না, হাজব্যান্ড আসবে, এসে চাবি তালা দেবে, দিয়ে তারপরে বেরোবো। ওকে চলো, অনেক জায়গা ফাঁকা আছে, অনেক কিছু রাখাও যাবে।
আমি এটা কিছু আছে, এটা ডাক করে দেবো আলমারি চাবি,
আমার এই ব্যাগে পড়, এই ব্যাগে পড়,
কিছু ডাক করে দেবো চাবি।
না কিছু দাগ করতে হবে না, খুললেই বাবা পড় ঠিক করে দেবে।
আমি এটা আঁকতে পারি, এটা দিই
না তুই রাখ, বাবা এসে করবে ওসব।
এটা খুলে দিলাম তো, এটা খুলে দিলাম। দেখো, এটা এটা দিচ্ছি।
হ্যাঁ, বাদ বাকি ব্যাগগুলো সব নিয়ে চলে যাবো। ওপরে আনলাও করে দিয়েছে, আনলাও করে দিয়েছে, বাদ বাকি ব্যাগগুলো সব নিয়ে চলে যাব। আর জুতোর তাকটা রেখে দিয়েছি, জুতো এখনও গোছানো হয়নি, কালকে এসে গোছাবো ওসব।
এই দেখো এটা দিলাম, এই দেখো এটা দিলাম মামা, এই দেখো।
ঠিক আছে চলো। হুম,
চলো একটা জিনিস একটা ঘুরে নিই। আমার জিনিস একটা দাও।
কি হ্যাঁ এটা ওখানে রাখ।
কি করবে কি ওখানটা
হ্যাঁ লাল পিঁড়েটা কোথায় রাখলুম বলতো?
ওই তো তোমার চোখের নিচে।
হ্যাঁ
আমরা চলো সব থেকে ভালো খাবো।
বাবা আসুক।
আমি টয়লেট খুঁজতে পারছি তো।
লাল পিঁড়েটা ওইখানে রাখ, ওর পাশে রাখ, আর ওই বালতিটা বাথরুমে ঢুকিয়ে দে, ড্রামটা ওখানেই থাক। ঠিক আছে চলো এখন রাখছি, পরে আবার। গুড ইভিনিং বন্ধুরা, চলে এসেছি বাড়ি ফিরে। ছেলে এইমাত্র ঘুম থেকে উঠলো, আসতেই ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। এসেছি আমরা ওই সাড়ে চারটে নাগাদ। তো এখন বাজে ছটা বাজতে দশ না, এখন বাজে ছটা বাজতে দশ। তো আসার পরেই ঘন্টাখানেক মতো ঘুমিয়ে নিল। এবার ওকে পড়তে বসাবো, যেহেতু আগামী বুধবার একটা পরীক্ষা আছে ওর, সেই কারণেও পড়তে বসাবো। পড়িয়ে উঠে তারপরে হাজব্যান্ড রুটি কিনে নিয়ে আসবে, সব তো চলে গেছে, তো এখানে তো রান্না করারও কিছু নেই আর জিনিসপত্রও নেই। রুটি তরকা মিষ্টি কিনে নিয়ে আসবে, সেগুলো খাবো। আগামীকাল তো চলে যাব, ফার্স্ট জানুয়ারি আগামীকাল। তো চলে যাবা, চলে যাব বলছি, আবার হাজব্যান্ড বলছে যে পয়লা পয়লা কোথাও যাব না, পয়লা বেরোবো না বাড়ি থেকে, দোসরা যাব। তো দেখা যাক, ওর কথা অনুযায়ী তো চলতে হবে। এক তারিখে নাহলে দু তারিখে, এক তারিখে যাবো না, আশা করছি যাবো না, কারণ যেহেতু একবার ও বারণ করেছে, সেহেতু এক তারিখে যাবো না, দু তারিখেই যাবো। দু তারিখে গেলে ওর ছেলেটার ট্রান্সফার সার্টিফিকেটটাও একবারে নিয়ে চলে যাব। ঠিক আছে, তো ব্লগটা আর বড় করছি না, এখানেই শেষ করে দিচ্ছি। অনেকদিন পরে ব্লগ দিলাম, যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে থেকো, আর এটাই বলবো। আর সেটা তোমরা তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা করতেই নিজেরাই করবে, আমি বললেই কি না বললেই কি, এই হচ্ছে ব্যাপার। তো নতুন সংসার করতে যাচ্ছি, ব্লগ দেওয়ার চেষ্টা করব রোজেরই। আর যদি মাঝে মাঝে অফ যায় তাহলে সেটা খুবই মানে আমার দুর্ভাগ্য বলবো, কারণ আমি এতদিন ব্লগ দিতে পারিনি এই কারণেই, খুবই ব্যস্ত ছিলাম, সেই কারণে ব্লগ দিতেও পারিনি। আর দেখা যাক, টেনশনে আছে খুব ছেলের পরীক্ষাটার জন্য, দেখা যাক কি হয়। ঠিক আছে, তাহলে ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। Good night, good bye.